শুনছ গল্প রহস্য। গল্প রহস্যে সাধারণ মানুষের জীবনে হয়ে যাওয়া নানা রকম ভৌতিক, রহস্যময় ও অ্যাডভেঞ্চার মূলত ঘটনা শোনানো হয়। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। এখনও আপনারা অনেকজন ঘটনা শোনার পরেও লাইক ও সাবস্ক্রাইব করছেন না, তাদের আমি একটা কথা বলবো যে আপনাদের একটা লাইক ও সাবস্ক্রাইব আমাদের গল্প রহস্য পরিবারকে বড় করে তোলার এক একটা অংশ। আপনাদের এই এক একটি লাইক ও কমেন্ট আমাদের মোটিভেশন করে তোলে আরও একটি গল্প শোনানোর জন্য। তাই যদি আপনাদের আমাদের ঘটনা শুনতে ভালো লাগে তাহলে আমাদের লাইক ও সাবস্ক্রাইব ও কমেন্ট করে বলে দাও তোমাদের ঘটনা কেমন লেগেছে। আজকে আমাদের ঘটনা Midnight Express. এই গল্পটা পাঠিয়েছে আমাদেরই পরিবারের একজন রাজু। তাকে আমরা আমাদের পরিবারের থেকে ধন্যবাদ বলছি। তারই পাঠানো গল্পটা আমরা নিজের মতো করে বলার চেষ্টা করব। সেই দিনটাও ছিল আজকের মতো চাঁদনি রাত। চাঁদের আলোতে চারিদিকে ঝলমল করছে। চাঁদের ঝলমলে আলোতে মিডনাইট এক্সপ্রেসের ট্রাকগুলি রূপলি শিরার মতো নির্জন গ্রামাঞ্চলে প্রচারিত হয়েছিল। এই ট্রেনটির থেকে অনেকজন অদ্ভুতভাবে নিখোঁজ হয়েছে, এখনও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। তাই এই সব ঘটনার জন্যই এই রাত 12টার লাস্ট ট্রেনটায় কেউ ওঠে না। তার মধ্যে সেই দিনটাও ছিল বৃষ্টির পরে মেঘের আড়াল থেকে বেরানো চাঁদনি রাত। পরিবেশটাও যেন মনোরম লাগছিল। সেদিন বৃষ্টি হয়ে যাওয়ার জন্য বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আমি ছিলাম এই গ্রামে নতুন। আমার এক দূর সম্পর্কীয় মামার বাড়ি আছে এখানে। আমাকে দরকারে আসতে বলায় আমি এসেছিলাম মামার বাড়ি। বাড়িতে দরকারি কাজ থাকায় আমাকে মা বাড়ি থেকে রাতেই বেরিয়ে পড়তে হয়েছিল। মামাদের কাছেই এই মিডনাইট এক্সপ্রেসের সম্বন্ধে অনেক হাড়িম করা কথা শুনেছিলাম, কিন্তু আমার দরকারি কাজ থাকায় আর আমি শহরে পরিবেশে বড় হওয়ায় এসব বিশ্বাস করিনি। তাও কেন জানি না মনে হচ্ছিল আমাকে কেউ সামনে থেকে নজর রাখছে।
আর যখনই আমি সেই দিকে তাকাচ্ছি তখনই যেন সে সেখান থেকে সরে যাচ্ছে। আর স্টেশনটাও অনেকটা পুরনো দিনের একটা, শুধু স্টেশন মাস্টারের থাকার ঘরের সামনে হেরিকেন জ্বলছে আর কয়েকটা ইটের বসার জায়গা। আর স্টেশনের নাম লেখা জায়গাটা চটে গিয়ে নামটাকে আবছা করে দিয়েছে। এই স্টেশনটিতে একটা ট্রাক থাকায় ট্রেন আসতে অনেক দেরি হয়। আমার হাতের টর্চটা দিয়ে যতদূর অবধি দেখা যাচ্ছিল ততদূর আমি ছাড়া আর কেউ ছিল না। কিন্তু তাও যেন মনে হচ্ছিল এই স্টেশনে আমি ছাড়াও আরও অনেক লোক দাঁড়িয়ে আছে। আমি যেন তাদের কথা শুনতে পাচ্ছি। আমার এই আলো কেন তাদের ভেদ করে চলে যাচ্ছে? আমার গাটা যেন একটু ছমছম করে উঠল। আমি শহরে বড় হলেও এগুলো যেন আমাকে ভয়ের দুনিয়ায় নিয়ে যাচ্ছে। ভয় এমন একটা জিনিস যেটা ছোট বড় সবাইকে একই অনির্দিষ্ট জিনিসের উপর ভয়ের সৃষ্টি করে, যেটার জন্য সব লোকে সেই জিনিসটাকে এড়িয়ে চলে। কিন্তু আমি ছিলাম একটু ডানপিটে ও সাহসী, তাই আমি কিছু চিন্তা না করে সেই ট্রেনটার জন্য অপেক্ষা করতে থাকি। আর যত রাত বাড়তে থাকে তত যেন সেই ভয়ানক কাণ্ড কারখানাগুলো বাড়তে শুরু করে। তারপর হঠাৎ দেখলাম একটা ট্রেন স্টেশনের দিকে ঢুকে গেছে। আমি স্টেশনের বড় কাটা ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম 12টা বাজে। কিন্তু আমার একটা বিষয় খটকা হলো, সেটা হলো ট্রেনটা হঠাৎ করে স্টেশনে এলো কি করে? কারণ ট্রেনটা যেদিক থেকে আসবে আমি একভাবে সেদিকে তাকিয়েছিলাম, কিন্তু সেই ট্রেনটা যেদিক থেকে আসবে সেটাকে আসতে দেখিনি দূরের থেকে। চোখের পলকেই যেন ট্রেনটা চলে এলো স্টেশনে। ট্রেনটা কী করে এলো সেটা ভাবতে ভাবতেই আমি ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার সময় যেন মনে হচ্ছিল আমার সাথে আরও অনেকেও যেন ট্রেনে উঠছে, কিন্তু ট্রেনে আমি ছাড়া কয়েকটা অদ্ভুত লোক বসে আছে। তাদের দেখে যেন আমার গায়ের রোম খাড়া হয়ে গেল। আমি তাও ট্রেনে উঠে দরজার পাশের সিটে বসলাম। আর তার কিছুক্ষণ পরেই ট্রেনটা ছেড়ে দিল।
ট্রেনটা ছাড়তেই চারিদিকে ট্রেন চলার আওয়াজে যেন পরিবেশটা কেমন যেন ভয়ানক হয়ে উঠল। কম্পার্টমেন্টের কোণে ছায়াগুলি যেন রাতের নিস্তব্ধতা থমকিয়ে বগির মধ্যে দিয়ে শীতল হাওয়ার মতো বয়ে যাচ্ছিল। আমার প্রাথমিকভাবে আগে ঘটে যাওয়া ঘটনাটি ভেবে মেরুদণ্ডের নিচে একটি কাঁপুনি অনুভব করেছিলাম, কারণ একটি অস্পষ্ট অস্বস্তি তার উপর স্থির হয়েছিল। হঠাৎ যেন ট্রেনটির মধ্যে অন্ধকার ঘিরে ধরে, আর ট্রেনটি একটি সাবওয়ের মধ্যে এসে থেমে যায়। আমি ভয়ে কাঠ হয়ে যাই। মনে মনে ভগবানের নাম জপ করতে থাকি। শিরা বেয়ে যেন ঠান্ডা স্রোত বয়ে যায়। একটি মৃত লণ্ঠনের আলোতে আমি অস্পষ্ট একটি আবছা ছায়া দেখতে পাই। এই ছায়াময় রূপটি অন্য জগতের আভায় জ্বলজ্বল করে উঠছিল। তার ছায়াময় রূপটি যেন আমি ছাড়া কেউ দেখতে পাচ্ছে না। সেই ছায়াময় রূপটি যেন চারিদিকে ভয়ের পরিবেশ সৃষ্টি করে তুলেছে। ভয়ে আমি সেই জায়গা থেকে আমি এক পাও সরতে পারলাম না। আর আমি দেখতে পেলাম সেই ছায়ামূর্তি যেন আমার দিকে এগিয়ে আসছে। আমি সেটা দেখেও কিছু করতে পারছি না। আমি এক জায়গায় স্থির হয়ে আছি। বিশৃঙ্খলার মধ্যে দিয়ে বগির মধ্যে হিস হিসে গলা প্রতিধ্বনিত হয়। সে আমাকে হিস হিসে গলায় বলছে।
কেন এসেছিস এখানে? চলে যা, না হলে এখানেই মারা পড়বি।
সেখানে আমি দেখলাম সবার চোখের মণিগুলো সাদা হয়ে গেছে আর আমার দিকে তাকিয়ে আছে আর জোরে জোরে হাসছে, আমার দিকে এগিয়ে আসছে। আমি সব দেখে আমি আর বসে থাকতে পারি না। আমি সেখান থেকে উঠে ট্রেনের মধ্যে দিয়ে দৌড়াতে শুরু করি। তোমরা দেখবে দূরপাল্লার ট্রেনের মধ্যে দিয়ে যাতায়াত করার জায়গা থাকে, সেখান থেকেই আমি এক নাগাড়ে ট্রেনটির মধ্যে দৌড়াতে থাকি। কিন্তু যতই আমি দৌড়াচ্ছি ততই যেন আরও আরও বড় হয়ে যাচ্ছে ট্রেনটা। আমি ট্রেনটির গভীরে ঢোকার সাথে সাথে যেন আওয়াজ একসাথে থেমে যায়।
যাওয়ার মতো অনুভব করি। মনে হলো যেন কোনো এক আলাদা জগতে চলে এসেছি। চাঁদের আবছা আলোতে আমি ট্রেনটির পিছনে লুকোনো একটি ধুলো পড়া বগিতে অনেক পুরনো ফটোগ্রাফ এবং চিঠিগুলি দেখতে পাই। একটি ক্যাশে আবিষ্কার করি। সময়ের সাথে হারিয়ে যাওয়া জীবনের অবশিষ্টাংশ তাদের মধ্যে সঞ্চিত ছিল। একটি লোকের বিবর্ণ প্রকৃতির ছিল। কিছুক্ষণ আগে আমি যা প্রতিকৃতি দেখেছিলাম তারই প্রতিকৃতি এই ছবির মধ্যে ফুটে উঠেছিল। আমি তাই যখনই ফটোটা দেখি তখনই যেন একটা দমকা হাওয়া এসে সব উড়িয়ে দেয়, আর তার সাথে হঠাৎ করে কেউ যেন পেছন থেকে গলা চেপে ধরে আর আমি অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান ফেরে তখন আমি দেখি যে আমি সেই স্টেশনেই একটা সিমেন্টে বাঁধানো বসার জায়গায় বসে আছি, আর আমাকে ঘিরে সবাই দাঁড়িয়ে আছে আর আমাকে জিজ্ঞাসা করছে আমি ঠিক আছি কি না। কিন্তু আমি তো ট্রেনের মধ্যে ছিলাম, তাহলে আমি এখানে এই স্টেশনে এলাম কি করে? আমি যেখানেই বসেছিলাম সেখানেই রয়েছি। আমি যখন এই কথাটি তাদের বলি তখন তারা বলে আমি এইখানেই অজ্ঞান হয়ে পড়েছিলাম। সকালে আমাকে দেখতে পেয়ে তারা আমার জ্ঞান ফেরায়। আমি যেন কিছুই মাথায় আসছিল না। হঠাৎ করে রাতের সেই ভয়ঙ্কর ঘটনার কথা মনে পড়ে যায়। যখন আমি গলায় হাত দিই তখন যেন আমার গলায় খুব ব্যথা করছে এরকম অনুভূতি পাই, আর আমি অনুভব করতে পারছি যেন কারোর হাতের আঙুলের ছাপ রয়েছে আমার গলায়। আমি তারপরে কিছু না বলে সকালের ট্রেনে বাড়ি চলে আসি। তারপরে আমার অনেক দিন টানা জ্বর থাকে। আমি বাধ্য হয়ে বাড়িতে সব কথা বলায় আমাকে ওঝার কাছে থেকে তাবিজ কবচ এনে পরিয়ে দেয়, আর তারপরে আস্তে আস্তে আমার শরীর ভালো হতে থাকে। তারপরে আমার সাথে এরকম আর কোনো ঘটনা ঘটেনি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের ঘটনা? আমাদের ঘটনা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের লাইক করে দাও আর কমেন্ট করে বলে দাও ঘটনাটি তোমাদের কেমন লেগেছে। এরকমই আরও ঘটনা শোনার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন অলে সেট করে দাও, তাহলেই আমাদের গল্প রহস্য পরিবার আরও বড় হবে।
আপনাদের এই এক একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব আমাকে আরও একটি নতুন ঘটনা বলতে উৎসাহিত করবে। আপনারাও যদি আপনাদের নিজেদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা গল্প রহস্যে শুনতে চান বা পাঠাতে চান, তাহলে আপনারা আপনাদের ফেসবুকের ইনবক্সে লিখে বা ভয়েস রেকর্ড করে পাঠিয়ে দিতে পারেন। তাহলে বিদায় বন্ধুরা, ফিরে আসবো অন্য কোনো নতুন ঘটনা নিয়ে।